মাঝে মধ্যে এই জায়গায় আসলে ভয় পায়, পেছন থেকে নিয়ে লাগায় দেয়। আচ্ছা, একটা জিনিস দেখাই, দেখেন গ্রাম কত তাড়াতাড়ি রাত্র হয়ে যায়। গ্রামে না আসলে এই জিনিসটা বোঝা যায় না। এ দেখেন এখন বাজতেছে মাত্র সন্ধ্যা 9:30। বা দেখলে মনে হবে, এই জায়গা থেকে একটু খেয়াল করেন, দেখলে মনে হবে যে না এখন মধ্যরাত চলতেছে। আস্তে যাইতে হবে। মাত্র 9:30 বাজে। আমি যেই বাড়িতে আছি আর বেশিক্ষণ না, আধা ঘন্টা যাবে, সব ঘুমায় যাবে। এখন আমি আসছি হচ্ছে সিটি থেকে, আমার তো ঘুমাইতে ঘুমাইতে টাইম লাগে। গতকালকে রাত্রে ঘুমাইছি 3টার দিকে, ঘুম থেকে উঠছি 5টার দিকে। আচ্ছা, এগুলো তো নেয় নাই। বাইকটা চোখের সামনে রাখলাম।